আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি আরও নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করব আমার আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। বেশ কিছু জিনিস আমি অনলাইন থেকে পারচেস করেছি, আর এগুলো সবই ক্লথ আইটেম। আমি হচ্ছে আমার বাসার জন্য কিছু কুশন কভার অর্ডার করেছি, আর সেই সাথে ডাইনিং টেবিলের জন্য একটা ম্যাট অর্ডার করেছি। এই টাইপের চেক প্যান্টগুলো খুবই ভাইরাল, তবে আমাদের এখানে আশেপাশে কোথাও পাওয়া যায় না। তো এই কারণেই আমি মূলত অনলাইন থেকে এগুলো অর্ডার করেছি। আর এগুলো যেহেতু একদম বানানোই ছিল, তো এই কারণে আমার অনেক সুবিধা হয়েছে। দেখা গিয়েছে নর্মালি যদি পাওয়াও যায় এই কাপড়টা, বাসায় এনে এরপর কিন্তু টেলর দিয়ে বানাতে হয়, আর তারপরেও দেখা যায় মন মতো ডিজাইন কিন্তু তারা করতে পারে না। তো এর জন্য বেস্ট অপশন হচ্ছে অনলাইন কোনো পেজ থেকে এরকম সুন্দর সুন্দর কুশন কভারগুলো কেনা। বেশ অনেক দিন ধরে আমি কিন্তু এই টাইপের একদম পোকি কিছু কভার কিনতে চেয়েছিলাম, তবে এখন আমার সব কিছু একদম মিল হয়ে গিয়েছে, যে কারণে আমি হচ্ছে অর্ডার করেছিলাম। আর এই জিনিসগুলো না বেশ কিছুদিন সময় নিয়ে হচ্ছে অর্ডার করতে হয়, কারণ তারা হচ্ছে অর্ডার পেলে তারপর বানিয়ে দেয়। আপনাদের কারো যদি দরকার পড়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাদের পেজ লিঙ্কটা বা পেজের নামটা মেনশন করে দেব। তো এই তো আমি কিন্তু খুব সুন্দরভাবে দুইটা কুশন লাগিয়ে নিয়েছি। আর তার সাথে আমি এই যে এই দুইটা পিলো কভারও কিন্তু অর্ডার করেছিলাম। এগুলো একটু বড় বড় সাইজের পিলো। তো দেখা গিয়েছে বেডটাকে ডেকোরেশন করতে এই টাইপের কুশন কভারগুলো খুবই সুন্দর লাগে দেখতে।
আর এই তো আমি কিন্তু আমার ড্রয়িং এরিয়াটাকেও খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি এই দুইটা কুশন দিয়ে। আর সেই সাথে এই যে ডাইনিং টেবিলের এই কভারটা কিন্তু আমি অর্ডার করেছিলাম, আর এটা কিন্তু সম্পূর্ণ আমি কাস্টমাইজ করে অর্ডারটা করেছিলাম।
আপনারা আপনাদের টেবিলের সাইজ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন, কারণ এক একজনের টেবিলের সাইজটা কিন্তু এক এক রকমের হয়ে থাকে। তো এই তো এরপর তো ঘরটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, হাতের কাজগুলো সেরে নিয়েছি। এখন বসে পড়েছি নাস্তা খেতে। আজকে সকালে নাস্তায় ছিল গরম গরম চিতই পিঠা আর গতকাল রাতের হচ্ছে তরকারি।
তো এই ভিডিওটা মূলত গতকালকেরই ছিল, মানে আমার হচ্ছে অনেকগুলো ভিডিও করা হয়ে গিয়েছে, তবে এডিট করে ভয়েস ওভার দিয়ে ছাড়া হচ্ছে না। রান্নাঘরে যেয়ে দেখলাম মশলাদানির সব মশলাগুলোই প্রায় শেষ হয়ে গিয়েছে, তো এগুলোকে রিফিল করে নিলাম। জারগুলোকে আগের দিন রাতে আমি খুব সুন্দরভাবে ধুয়ে ক্লিন করে রেখে দিয়েছিলাম। এরপর পানিটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু মশলাগুলো ঢেলে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্না করতে। আজকের দিনটা কী বার ছিল আমার সঠিক মনে নেই, তবে শুক্রবার ছিল না এতটুকুই জানি। তো রান্না করছিলাম আপনাদের ভাইয়ের আবদারে হচ্ছে গরু মাংস দিয়ে নতুন আলুর একটা ঝোল। আর ছেলে হচ্ছে টিভিতে দেখেছিল রোস্ট, তো বায়না করছিল, এই প্রথমবার সে আমার কাছে বায়না করলো রোস্ট খাবে। তো আমি কিন্তু হচ্ছে ওর জন্য রোস্টও বানাবো, আর আপনাদের ভাইয়ার পছন্দের হচ্ছে গরু মাংসের তরকারিটাও রান্না করছিলাম। গরু মাংসটা হতে যেহেতু সময় লাগবে, এই কারণে কিন্তু আমি আগে ভাগেই মাখিয়ে বসিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে আমি হচ্ছে খুব সুন্দরভাবে মাখিয়ে, যাতে মশলাগুলো একদম মাংসের গায়ে লেগে যায় এরকম করে মাখিয়ে খুব সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর সাইডের চুলায় কিন্তু আমার হচ্ছে রোস্টটা হচ্ছিল। তো ঘরের টুকিটাকি অনেক কাজ সেরে হচ্ছে সেদিন রান্নাটা করতে গিয়েছিলাম। আর যারা একা হাতে কাজ করেন তারা তো জানেনই যে একটা কাজ যদি হিসাবের বাহিরে করা হয় তাহলে এই সময়টা একদম দ্রুত চলে যায়। তো ওই দিন ঘরে হচ্ছে বেশ কিছু জায়গা আমি ক্লিন করেছিলাম, মানে একদম ডিপ ক্লিন। তো সময়টা একদমই কম ছিল আমার হাতে রান্নার। তো ভাবলাম যে দুইটা চুলায় রান্না করে হয়তো বা সময় আমার কুলাবে না, ছেলেও ঘুম ঘুম ভাব চলে এসেছে, আবার ওর বাবাও কিন্তু খেতে আসবে দুপুরে। তো আমি হচ্ছে আমার যে ইলেকট্রিক চুলাটা কিনেছিলাম নতুন, ওইটা বের করেছি আর ওটা দিয়ে হচ্ছে রান্নাটা শুরু করে দিয়েছি। তো এই তো আমি হচ্ছে সময় মতোই সব কিছু রান্নাটা করতে পেরেছি। আর আলহামদুলিল্লাহ আমার বাবাটাকেও কিন্তু আমি খাইয়েছি, ও খুবই পছন্দ করেছে। ওর বাবার সাথে বায়না করছিল যে ও সে হচ্ছে খাবে, তো ভাবলাম যে উনি তো আবার চলে যাবে লাঞ্চ শেষ করে, তো ওকে হচ্ছে পরবর্তীতে আমি খাইয়ে দিয়েছি। আর এই তো আজকের দুপুরের রান্নাটা ছিল এরকম, খুবই মজা হয়েছিল, একদম সিম্পল। আসলে যেদিন তাড়াহুড়া করে রান্না করি সেদিনই দেখা যায় খাবারটা খুব ভালোই লাগে।
তো এখানে হচ্ছে আমি বাবুকে খাইয়ে দিচ্ছিলাম, আর সে কিন্তু খেতে খেতে অলরেডি ঘুমিয়ে পড়েছিল। সম্পূর্ণ খাবারটা শেষ করেনি, হয়তোবা তার ঘুম না আসলে খেতেও পারতো। যাই হোক, যতটুকু খেয়েছে আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আর প্রথমবার তার বায়না করে আমার কাছে চাওয়া খাবারটা আমার যে কী শান্তি লেগেছিল। আমি আসলে এই দিনটারই অপেক্ষা করছিলাম যে ও হচ্ছে এক এক দিন এক একটার বায়না করবে আমার কাছে খাওয়ার জন্য, আর আমিও যতটুকু পারি রান্না করে দিব। তো বিকেলের দিকে আমরা হচ্ছে চলে গিয়েছিলাম নাইনটি নাইন শপে। ওখানে গিয়েছিলাম মূলত একটা জিনিস কিনতে। তো আমরা মেয়েরা যারাই হচ্ছে একটু বাহিরে যাই, তো একটা জিনিস কিনতে গেলে দেখা যায় একটা জিনিস কখনো কিনে নিয়ে বাসায় আসতে পারি না। যেটা দেখি সেটাই পছন্দ হয়, তবে সব কিছু তো আর কেনা সম্ভব না, আসলে সব কিছু আমাদের প্রয়োজনও না। তো আমি হচ্ছে বেছে বেছে ভাবলাম যে প্রয়োজনীয় কিছু কিনে নিয়ে যাই। তো এই বক্সগুলো আমার হচ্ছে দেখা যায় অনেক বক্স কিনতে হয়, কোথায় যে হারিয়ে যায় বক্স আমি আসলে খুঁজে পাই না। তো দুইটা নিয়েছিলাম সেম বক্সটাই, শেষে দেখলাম যে টাকার মানে যতটুকু নিয়েছি ওই টাকার মধ্যে আর হচ্ছে না, তো একটা রেখে যে একটাই নিয়ে এসেছি। আর দাম ছিল হচ্ছে একশো বিশ টাকা করে। মোটামুটি ভালো কোয়ালিটির প্লাস্টিক ছিল। আমি যেহেতু রাফ ইউজ করব, ভাবলাম যে এই প্লাস্টিকটা আমার জন্য যথেষ্ট। তো এরপর হচ্ছে আমি দুইটা অয়েল জার কিনেছিলাম। এই দুইটা কেনার জন্যই আমি হচ্ছে গিয়েছিলাম। তো গত দিন যখন গিয়েছিলাম শপটাতে যে অয়েল জারটা দেখে এসেছিলাম, তো আজকে গিয়েছিলাম মূলত এই দুইটা কিনতে। তো এরপর তো আরও অনেক কিছুই কিনে নিয়ে এসেছি। একই রকম দেখতে অয়েল জার দেখা গিয়েছে নিলে অয়েলটা রাখা সুন্দর লাগে এবং মাপটাও কিন্তু খুব সহজে বোঝা যায় কতটুকু তেল কতদিনে ফোরালো। যদিও আমরা এখন সরিষার তেলটাই বেশি খাই, সয়াবিন তেলটা তেমন একটা লাগে না। তো আমি এখানে হচ্ছে বেশ কিছু চায়ের কাপ কিনেছি, খুবই কম দামে পেয়েছি, এ কারণে কিন্তু নিয়ে এসেছি। অনলাইনে এই টাইপের কাপগুলো কম করে হলেও আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। তবে এটা যেহেতু নাইনটি নাইন শপ, আগে কিন্তু এগুলো সবই একশো টাকা করে মানে ছিল। তবে এখন হয়তোবা অনেক মানুষ হচ্ছে তাদের কাছ থেকে কিনে, এই কারণে দামটা একটু বাড়িয়েছে। সকল জিনিসের প্রাইসটাই দেখলাম একটু তারা বাড়িয়ে দিয়েছে। তো সবগুলোই হচ্ছে মগ, আমি এখানে মানে চায়ের কাপ আর মগ যেটাই বলেন দেড়শো টাকা করে ছিল। তো আমি পছন্দ করে হচ্ছে অনেকগুলো কালার ছিল, অনেকগুলো ডিজাইন ছিল, তো আমার এই চারটা ডিজাইন ভালো লেগেছে বিধায় কিন্তু আমি নিয়ে এসেছি। আর এই কালারটা তো আমার কাছে একদম প্রথম দেখাতেই বেশি ভালো লেগে গিয়েছে, এটা আর রেখে আসতে পারিনি, এটা আমি প্রথমে হচ্ছে নিয়ে ফেলেছিলাম। এটা ফিনিশিংটাও এত সুন্দর ছিল এবং কালারটা সামনে থেকে আরও বেশি সুন্দর ছিল, একদমই একটা মানে সফট একটা কালার। আর এই তো এই কাপটাও আমার কাছে বেশ ভালোই লেগেছে, কারণ এটাও নিয়ে নিয়েছি। চা এক এক দিন এক এক মগে বা কাপে খেলে আমার কাছে যে কি ভালো লাগে আমি জানি না, এটা কি আমার মাথার পোকা নাকি আপনাদেরও এরকম হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই কেনাকাটাগুলোই ছিল হচ্ছে আমার নাইনটি নাইন শপ থেকে। নাইনটি নাইন বললেও কিন্তু এগুলোর প্রাইসটা একটু বেশি। তো এটা ছিল হচ্ছে সন্ধ্যার একটু আগ মুহূর্তে, আমরা যেহেতু বাইরে গিয়েছিলাম, এসে একটু হালকা পাতলা ক্ষুধা লেগেছে। তো আমার জন্য আমি একদম খুবই কম টাইমে যে যাতে চাটা বানাতে পারি, আজানও দিয়ে দিবে, এ কারণে একদম রেডিমেড একটা চা নিলাম আর সেই সাথে এক পিস কেক নিয়েছিলাম। তবে কেকটা আর আমি খাইনি, আমার বাবাকে খাইয়ে দিয়েছিলাম, ও হচ্ছে খেয়েছে আর আমি হচ্ছে চাটা খেয়েছি। এটা কিন্তু স্লাইস কেক ছিল, তো বাসায় আমার ক্রিম ছিল আর এই যে স্প্রিঙ্কলসগুলো ছিল এগুলোকে একটু সুন্দর করে দিয়েছি, এতে করে বাবু কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে। আসলে বাচ্চাদের খাওয়াতে কিন্তু অনেক রকমের টেকনিক লাগে। আর এই ভিডিওটা করতে গিয়ে দেখলাম যে হাতের মধ্যে হয়তো বা মশা কামড়িয়েছে, কিন্তু কখন কামড়েছে সেটা কিন্তু বুঝতে পারিনি, পরবর্তীতে এখন ভিডিও করতে গিয়ে হচ্ছে দেখেছিলাম। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।